আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাইন নং বোর্ডে আমাদের আরো একজন প্রিয় ভাই বিকেলের সেশনে ভাইভা দিয়েছেন, তো আমরা ওনার থেকে ওনার মূল্যবান অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ প্রিয় ভাইকে, সকলকে। তো আজকে আমি পরীক্ষা দিয়েছি, আমার ভাইবা ছিল ফোর বি গ্রুপে। আমাকে বলছে যে আপনি কোরআন তেলাওয়াত করেন। আমি সূরা মুমিনুন তেলাওয়াত করলাম দুই আয়াত। তখন আমাকে বলছে যে মাশাআল্লাহ, আপনি এটা অর্থ বলতে পারেন? আমি বলছি ইনশাআল্লাহ। একটু বলেন। আমি বললাম কদ আফলাহাল অর্থ বললাম, কদ আফলাহাল মুমিনুন অর্থ। তখন বলছে কদ আফলাহা, এটা অর্থ কি? তখন আমি বললাম যে সফল হবে ওটি অচিরেই, অবশ্যই সফল হবে। বলছে মাশাআল্লাহ। বলছে আমার। তারপরে তখন যিনি বাইবেল আছে তিনি বলছেন যে আমাদের হুজুররা অনেক এটাকে অর্থ নানান বিভ্রান্ত অর্থ করে, মানে কি কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়েছে এটা বলে। তো এতটুকু বলছে মাশাআল্লাহ আপনার অনেক সুন্দর হয়েছে, না আসেন।
জি, ধন্যবাদ ভাইকে ওনার মূল্যবান মতামত প্রদান করার জন্য।